সম্পত্তি কেড়ে নেওয়ার জের ধরে মিশনপাড়া ব্যবসায়ী মোহাম্মদ ফাহাদ বিন ওয়াহিদ রিয়াদের ওপর হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি নারায়ণগঞ্জে বাগে জান্নাত মসজিদের নিবাসী মোহাম্মদ ফাহাদ বিন ওয়াহিদ রিয়াদ তার মেয়ের জন্য কিছু খাবার ক্রয় করে বাসায় যাওয়ার পথে রাত ১১টায় ১৫ থেকে ২০ জনের অতর্কিত হামলার শিকার হন মোহাম্মদ ফাহাদ বিন ওয়াহিদ রিয়াদ। পরে জানা যায়, সম্পত্তি কেড়ে নেওয়ার জের ধরে তাকে হত্যার উদ্দেশ্যে এই হামলা করা হয়। এই হামলাকারীদের মধ্যে উপস্থিত ছিলেন পলাশ, রাশেদ, আকাশ, আলাউদ্দিন, মুক্তার, মাসুম সহ আরও অনেকে। এই সময় তাকে দ্রুত নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হসপিটালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা শেষে নারায়ণগঞ্জ মডেল থানায় প্রেরণ করা হলে তিনি এই হামলার তীব্র নিন্দা জানিয়ে নারায়ণগঞ্জ জেলা পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করে হামলাকারীদের শীঘ্র আইনের আওতায় আনার দাবি করেন তিনি।
সমাধান করেন, আমার জায়গা জমি তো দিতেই আছে, দিবই না, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ ফাহাদ বিন ওয়াহিদ রিয়াদ। আমি আর আমার বন্ধু মুরাদ, আমরা এলাকার দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনতে গেছিলাম আর গ্লুপ কিনতে গেছিলাম। কিনা আসার পথে হঠাৎ 15 থেকে 17 জন, হয়তো আরো বেশি হতে পারে, এতগুলো লোক আসছে। আইসে আমাকে বলতাছে যে ঠিক আছে, ওই যে বাড়ির কাজ, যে সাইডে যে বাড়ির কাজ হইতাছে, ওই বাড়ির কাজটা সেদিন কেন আটকে রাখছো? আর আটকে রাখার পরে আমাদের ইট বালু সিমেন্ট দেওয়া বন্ধ হয়ে গেছে, তোমার আইনি প্রক্রিয়ার গোষ্ঠী গিলাই, ঠিক আছে, আজকে তোমার পাইছি, আজকে তোমার খাইছি, ঠিক আছে, এই বইলা, ঠিক আছে, আমার মারামারি পুরো স্টার্ট।
এলোপাতাড়ি ভাবে মার শুরু।
মানে এমন ভাবে, ঠিক আছে, আমার লাঠি দিয়া আর ওই ডাসা দিয়া আর হাতের মধ্যে স্টিল ছিল, ঠিক আছে, ওটা দিয়ে এমন ভাবে মারছে, মানে আমি আসলে কিছু বলারই সুযোগ পাইনি। ওখানে ছিল, প্রথম ছিল হলো ইসে আলাউদ্দিন, ঠিক আছে, তারপর ছিল হইলো মাসুম, তারপর ছিল হইলো এই ইসে এই আরে আকাশ নামের একটা ছেলে আকাশ, তারপর চুল বড় একটা ছেলে, ওদের সবার ছবি আমার কাছে আছে। তারপর পলাশ, ঠিক আছে, পলাশ, তারপর হইলো ইসে আরে নাম, পলাশের ছোট ভাইয়ের নাম হলো রাশেদ, ঠিক আছে।
মারামারির মূল ঘটনাটা কি?
মূল ঘটনা হলো জায়গা জমি নিয়ে, জায়গা জমি সংক্রান্ত বিষয়, ঠিক আছে, বিরোধ। আমার বাড়ির পাশে, ঠিক আছে, ওরা অবৈধ জায়গা, ঠিক আছে, ওই ডেভেলপার দিয়ে বিল্ডিং করা যাচ্ছে, ওদের জায়গা হলো 4.5 শতাংশ, কিন্তু ওরা নিয়ে নিচ্ছে 18 শতাংশ। ওইটা হলো আমাদের জোতের জায়গা, এটা আমাদের জায়গা। এই জায়গায় আমরা কাজ বন্ধ করতে বলার কারণে, ঠিক আছে, ওরা এই কাজগুলো করছে। আমরা থানায় এসে অভিযোগ দিছি, ঠিক আছে, মামলা লেখার জন্য কাগজও দিছি, ঠিক আছে, লিখে এটা ওসি স্যারের কাছে, ওসির নাম হলো নাসির সাহেব, নাসির সাহেবের কাছে দিছি। উনি বলছে আপনার মিলমিশ করেন, ঠিক আছে, আর মিলমিশের জায়গায় যে এমন করে ফালাইবো সেটা আমি ভাবি নাই।
আপনারা নাকি আরেকবারও মিলমিশের মধ্যে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা মিলমিশের মধ্যে গেছিলাম, ঠিক আছে, বলছে যে হ্যাঁ আপনারা মানে আপনাদের বাড়ির যে ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণ আমরা দিয়ে দিব, কিন্তু ক্ষতিপূরণ এখনো পর্যন্ত আমি পাই নাই।
ঠিক আছে, ওই যে বিল্ডিং এর পাইলিং করছে, আমার বিল্ডিং 65% ফাইটা গেছে। আপনি নিজেরা সরজমিনে গেলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার বাড়ির যা কিভাবে ফাইটা গেছে। সমাধান করেন, আমার জায়গা জমি তো দিবই না, ঠিক আছে। আমি কি বলবো আমি, ঠিক আছে, আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি এটার জন্য আপনারা কি করার দরকার নেই, মানে কি করণীয় আছে আপনারা সেটা করেন, ঠিক আছে। আর আমার প্রোডাকশন দিতে হইব, ঠিক আছে। আমি ঘর থেকে বেরোইলে আমার জীবন নিয়ে হুমকি, এই যে মাথা ফাটা ফেলাইছে, ঠিক আছে, এখানে শিলি আছে 8 থেকে 10টা কাগজে লেখা আছে। তারপরে যে এখানে ঠোঁটে আমার শিলি পড়ছে, কটা শিলি পড়ছে আমি দেখতে পারতেছি না, তারপরে 3-4টা শিলি হয়তো পড়ছে, ঠিক আছে। আর পায়ের মধ্যে জখম, ঠিক আছে, স্টিক দিয়ে বাড়ি দিয়েছে, আমার পা পুরো ফাইটে গেছে। এখন প্যান্ট তো এই জন্য আমি মানে উঠাতে পারতেছি না।